পঞ্চমবারের মতন কমল সোনার দাম। চলতি বছরের এপ্রিল টানা পঞ্চমবারের মতন সোনার দাম কমানোর ঘোষণা দিয়েছে জুয়েলারি ব্যবসায়ী সংগঠন জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। সর্বশেষ রবিবার আঠাশ এপ্রিল ভালো মানের সোনার দাম ভরিতে এক তিনশো পনেরো টাকা কমানো হয়েছে। এখন থেকে বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম কমে দাঁড়িয়েছে এক লক্ষ বারো হাজার ছয়শো পনেরো টাকা। এর আগে দাম এক লক্ষ বারো হাজার নয়শো একত্রিশ টাকা ছিল। রবিবার বিকেল চারটার থেকেই নতুন দাম কার্যকর করা হয়েছে। রবিবার বাংলাদেশ জুয়েলারি অ্যাসোসিয়েশনের মূল্য নির্ধারণ মূল্য পর্যবেক্ষণ স্থায়ী কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমানের সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। সংগঠনটি আরও জানায়, স্থানীয় বাজারে তেজাবি সোনার দাম কমেছে। সার্বিক পরিস্থিতি বিবেচনায় সোনার দাম নতুন নির্ধারণ করা হবে। নতুন দাম অনুযায়ী সবচেয়ে ভালো মানের বাইশ ক্যারেটের প্রতি ভরি সোনা এক লক্ষ বারো হাজার ছশো পনেরো টাকা, একুশ ক্যারেটের প্রতি ভরি এক লক্ষ সাত হাজার চারশো পঁচানব্বই এবং আঠারো ক্যারেটের বিরানব্বই হাজার একশো পঁয়তাল্লিশ টাকা। সনাতন পদ্ধতিতে সোনার দাম ছিয়াত্তর হাজার ছশো বত্রিশ টাকা করা হয়েছে। সোনার দাম বাড়ানো হলেও অপরিত রাখা হয়েছে রূপার দাম। ক্যাটাগরি অনুযায়ী বর্তমানে বাইশ ক্যারেট প্রতি রূপার দাম দুই হাজার একশো টাকা, একুশ ক্যারেটের দাম দুই হাজার ছয় টাকা, আঠারো ক্যারেটের দাম সতেরোশো পনেরো টাকা। সনাতন দাম অনুযায়ী যা এক হাজার দুইশো তিরাশি টাকা।